এই দুনিয়া ওরে আল্লাহর আদেশ নির্দেশ এই দুনিয়ায়, ওর ভিতরে যেমনটা বাস্তবায়ন হয়, ওই মনটা গেছে আল্লাহর আরশ হইয়া দেখে না যায়া সাধুর মোহনের দোয়ার খুলিয়া।
হ্যাঁ হ্যাঁ,
ওরে সাধুর মোহনের দুয়ার খুলিয়া দেখে না যায়া সাধুর মোহনের দরজা খুলিয়া।
আসসালামু আলাইকুম। এই যে লোকটা দেশে দেশে ঘুরা কোরআন শরীফ বিক্রি করে, বই বিক্রি করে, বিচ্ছাতি গান দেখেন কত তুক্কার। যদি আপনারা ভালো লাগে দয়া করে লাইক দেন, শেয়ার করে দেন, পাশের বেল বাটন বাজায় দেন এখনই।
মানুষ আর দেহে নেই দুইজনা, জপে আল্লাহর তো দাহানা, জপে আল্লাহর আরো সে দাহারাইয়া।
হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ।
মানুষ আর দেহে নেই দুইজনা, জপে আল্লাহর তো দাহানা, জপে আল্লাহর আরো সে দাহারাইয়া। ওই তজমির ওই শব্দ রাশি বাজানো,
দেখবো কার কাছে এই মুর্শিদি গানটা ভালো লাগে। যদি ভালো লাগে সে লাইক দেন, শেয়ার করে দেন, পাশের বেল বাটন বাজায় দেন। হ্যাঁ দয়াল,
ওই তজমির ওই শব্দ রাশি প্রাণ জগতে বাজাই রে বায়াসি।
হ্যাঁ দয়াল,
আবার সাধু শোনে মুসায়া দে বইয়া রে বাজান, সাধু শোনে মুরা কাহাবাই বইয়া দাগি না যায়া সাধুর মোহনের দরজা খুলিয়া।
ও দয়াল সান,
ওরে সাধুর মোহনের দুয়ার খুলিয়া দাগি না যায়া সাধুর মোহনের দরজা খুলিয়া। মুসায়াহাদের আল্লাহর দিদার কলব হইল আসলের সেন্টার, দেখ না যাহিয়া কলপের দরজা খুইলা। মোরা কাহাবাই আল্লাহর দিদার কলব হইল আসলের সেন্টার, দেখলা যাইয়া কলপের দরজা খুইলা।
কি সুন্দর মুর্শিদি গান। দেখবো কার কাছে ভালো লাগে দয়া কইরা এখনই দেখবা দেখা যাইব। এই লোকটা দেশে দেশে কোরআন বিক্রি করে এবং বিভিন্ন বই বিক্রি করে।
আবার মমিন সেরে হয় মুতাকি, মমিন ছেড়ে হয় মুত্তাকিন, কলপের আয়না খুলবি রে এই দিন, নইলে থাকবি জনমের অন্ধ হইয়া রে বাজান, নইলে থাকবি জনমের অন্ধ হইয়া ত্যাগ না যায়া, সাধুর মোহনের দরজা খুলিয়া।
ও দয়াল সান দয়াল।
ওরে সাধুর মোহনের দুয়ার খুলিয়া দেখ না যায়া, সাধুর মোহনের দুয়ার খুলিয়া। ওরে যার কহলপের ভিতর এরকম বিশেষ, সে পালন করে মাওলার আদেশ গো। মাওলার কর্তৃত্ব প্রতিষ্ঠার লাগিয়া, যার কলপের ভিতর এরকম বিশেষ, সে পালন করে মাওলার আদেশ গো।
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, জাহাঙ্গীর বাজার। এটা একটা জাহাঙ্গীর একটা খানকার মাইদে। উনি খুব ভালো লোক, একটা দেশে দেশে কোরআন শরীফ বিক্রি করে, বই বিক্রি করে।
মাওলার কৃতিত্ব প্রতিষ্ঠার লাগিয়া।
দেখেন কেউ চেনেননি।